আমাদের এলাকায় যখন চোতের সিজন হয়, সর্ষের সিজন হয়, তখন মাইক দিয়ে বিভিন্ন আদায়কারীরা আসে, ফকির আসে, মাদশার লোকেরা আসে, এসে একেবারে দোয়া করে মানুষকে জান্নাতে ঠেলে দেয় কি দেয় না ভাই? দেয় তো। এমনকি দুটো সহি হাদিস তারা পাঠ করে। এক, যদি তোমরা সাদগা করো তোমাদের বালা মুসিবত দূর হবে। দুই, যদি তোমরা সাদগা করো আল্লাহ রাগ মিটে যাবে। আমি মনে মনে ভাবি হাদিসটা মনে হয় জাল হাদিস। কেন? আমরা বর্তমানে যেটা দেখতে পাচ্ছি, মুসলমানরা এত দান খয়রাত করার পরেও বালা বেশি না কম ভাই? বালা বেশি। আবার এবার তিন তিনবার নামাজ আদায় করা হলো পানির জন্য, পানি হয়েছিল? হয়নি। তাহলে আল্লাহ রাগ মিটিনি। তাহলে এখানে বলছে দান করলে আল্লাহ রাগ মিটে যায়, বালা দূর হয়। কিন্তু আমরা দান তো অঢেল করছি, লক্ষ লক্ষ টাকা মাদ্রাসায় মসজিদে দান করছি, কানা ফকিরটা তো মাইক নিয়ে লেগেই আছে, তারপরও কেন আমাদের বালা যাচ্ছে না? তখন আমি ভাবলাম হাদিসটা মনে হয় জাল হাদিস, কিন্তু হাদিসটা সংগ্রহ করে দেখলাম হাদিস তো সহি। তখন ভাবলাম কোনো একটা জায়গায় গেঁড়াকল তো রয়েছে। তা আল্লাহ তাআলা তখন বলছেন, আমি যখন প্রথম ফকিরের লাইনে ছিলাম, যখন এই দিনের পথে আলাম, একটি কথার ওপর ভিত্তি করে আমি আন্দোলন সংগ্রাম চালিয়েছিলাম, সেটা হচ্ছে আল্লাহ বলছেন তুমি সত্যর সন্ধান করো, সত্যই তোমাকে মুক্তি করবে, আর তুমি আমার পথে সংগ্রাম করো, আমি তোমাকে পরিচালনা সঠিক পথে করব। এই বিশ্বাসটা আমার ছিল। তাই আমি ভাবলাম আল্লাহ সহি তো হাদিস, তো রাগ দান মিট করলে রাগ মেটে, তুমি বালা মুসিবত দূর করে দাও, কেন এটা হয় না? একটা মৌলানা সাহেবের সঙ্গে একটা বিষয় নিয়ে আলোচনা, সেইটাকে খুঁজতে গেলাম সূরা তওবার মধ্যে, নয় নাম্বার সূরা, সূরা তওবা নয় নাম্বার সূরা, আট নাম্বার তিপান্ন। আল্লাহ তাআলা বলছেন শোনো, তুমি ইচ্ছা করে দান করো আর অনিচ্ছায় দান করো, তোমার দান আমি কবুল করব না। সর্বনাশ! এখানে তো হাদিস বলছে দান করলে সব বালা মুসিবত দূর হয়ে যাবে, আর আল্লাহ বলছেন আমি দান কবুল করব না। কেন?
বলছে যারা পাপিষ্ঠ, যারা ফাসেক সম্প্রদায়, যারা পাপে লিপ্ত থাকে, আমি তাদের দান কবুল করব না। তাহলে বলুন, আমাদের পাপে লিপ্ত আমরা আছি কিনা? আমরা যারা বক্তব্য করে বেড়াচ্ছি তারাই নিজে বক্তব্যের সঙ্গে নিজেই মুনাফিকি করে। আমি টেজে উঠে মঞ্চে উঠে বলে যাচ্ছি কোরআন হাদিসের এক কথা, বাড়িতে সংসারে গিয়ে আমার জীবনে পরিচালনা হচ্ছে আর এক কথা। আমাদের কথায় কে হিদায়ত হবে? কি কে হবে? আমাদের মধ্যেই যদি সঠিক আমি যেটা, তাই আল্লাহ তাআলা কোরআনের অন্য আয়াতে বলেছেন, তুমি যেটা আমল করবে না সেটা অপর নিকট বলবে না, আগে তুমি আমল করো তারপরে অপরকে বুঝাও। কিন্তু বড় দুর্ভাগ্য, আমরা বলতে বটো, যেমন অমুসলিম ভাইদের একটা ভাষা আছে, হরি বলো, ও বলছে হরি বলো, ও বলছে হরি বলো। আরে বেটা বলবি কে? সবাই তো বলছে হরি বলো, বলবে কে? ঠিক আমাদের দুটো শব্দ ব্যবহার হয়েছে, ভালো কাজ করো, ভালো কাজ করো। মঞ্চে উঠে খুতবায় উঠে বক্তা সাহেব বলছে ভালো কাজ করো, জালসার মঞ্চে বক্তা সাহেব বলছে ভালো কাজ করো, বাড়িতেও আমরা বলছি ভালো কাজ করো। আরে বেটা করবি কে? কি গো, সবাই তো ভালো কাজ করতে বলছি, করবি কে? এইটাই আমাদের সমস্যা। বলার লোকের অভাব নেই, করার লোকের অভাব। বোঝা গেল? তাহলে দেখুন, আল্লাহ বললেন আমি ফাসেক সম্প্রদায়, পাপাচারী সম্প্রদায়ের দান কবুল করিনি। এইবার আমরা দান কেন কবুল হয় না বলি? আচ্ছা বলুন তো, মিথ্যা কথা বলা পাপ না নেকি? আমরা কতটা মিথ্যা কথা বলি? দিনে মনে হয় দু দশটা মিথ্যা কথা না বললে আমাদের যেরকম এই কি বলে নন না দিলে কোনো মাল সিদ্ধ হয় না, মিথ্যা কথা না বললে মনে হয় আমাদের পেটের ভাত হজম হয় না, ঠিক কিনা? তাহলে মিথ্যাবাদী পাপী, তাই তার দান তো আল্লাহ নেবে না। বোঝা গেল? আচ্ছা বলুন তো, হালাল দান করতে হবে। আল্লাহ বলেছে আমি পবিত্র, পবিত্রতা পছন্দ করি। কেউ রুজি হালাল আছে? হ্যাঁ, বোনকে জমির ভাগ দাওনি বেটা, যতদিন তোমার ওই জমি ফসল ফলাবে টোটালটা হারাম। কাবা ঘরে গিয়ে যদি মাথা ঠুকিয়ে তোমার কোনো হজ কবুল হবে না, তোমার নামাজ ইবাদত কিচ্ছু করা হবে না। কেন? আল্লাহ নবী বলেছেন সহিহ বুখারী, একজন ব্যক্তি মুসাফির হাওলাতে তিনি সফরে গিয়েছেন। আল্লাহর নবীর কাছে সাহাবীরা জিজ্ঞেস করছে, ইয়া রাসূলুল্লাহ বলুন তো ইবাদত বন্দিগি কবুল হওয়ার শর্ত কি? তখন উনি এই উদাহরণটা দিলেন। আল্লাহর নবী অনেক জায়গায় অনেক উদাহরণ দিয়েছেন। উদাহরণ কি?
একজন ব্যক্তি সফরে গেছে, জামা কাপড় ময়লা, চুলগুনা এলোমেলো। এই শব্দর মানে বোঝাতে চাচ্ছে সফরটা একটু লম্বা, তাই তো? ধরো প্রথমে যদি কেউ আসে ইস্ত্রি করে একবার ফিটফাট হয়ে আসবে, তাই না? দীর্ঘদিন থাকার পরে সব এলোমেলো হয়ে যাবে। বুঝাতে চালো সফরটা লম্বা। তিনি একটা বিপদে পড়েছেন, পড়ে আল্লাহর কাছে হাত তুলছে, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো, এই বিপদ থেকে রক্ষা করো। আল্লাহর নবী বললেন তার দোয়া আল্লাহ কবুল করলো না। সাহাবেরা বলছি, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো আমরাও জানি তিন ব্যক্তির দোয়া কবুল হয়। এক, যারা মুসাফির তাদের দোয়া কবুল হয়। দুই, পিতামাতার দোয়া কবুল হয়। তিন, মাসলুম ব্যক্তির দোয়া কবুল হয়। জানি কিনা আমরা? কিন্তু মুসাফির হাওলাতে আছে দোয়া কবুল হচ্ছে না, গেঁড়া কলটা কোথায় ভাবতে হবে তো। তাহলে মুসাফিরের দোয়া তো কবুল হওয়া উচিত, হচ্ছে না কেন? তখন সাহাবেরা জিজ্ঞেস করছে, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো জানি মুসাফিরের দোয়া কবুল হচ্ছে, হয়, কিন্তু হলো না কেন? বলল, রুজি বৈধ নয়, ওর পানি বৈধ নয়, ওর পোশাক বৈধ নয়। বলুন, আপনি যে বোনকে জমির ভাগটা দেননি, সেই টাকা দিয়ে তো পাট বেচে আপনি প্যান্টটা কিনেছেন, পাঞ্জাবিটা কিনেছেন, দোয়া কবুল হবে? দান হবে? এই দেখেন বাবা, আমরাই তো গেঁড়া কল, কোথায় থেকে কবুল হবে? বুঝে আসলো কথা? তাই আমি বলছিলাম, ওইখানে বলতে গেলাম আর মাগরিবের আজান দিল। আমি আমার ছেলের বিয়ে দিয়েছি, ফকিরি অবস্থায় বিয়ে করেছি, আমার সঠিকটা আমি হয়নি, কিন্তু বলেছে মন্দ কাজের বিনিময় বেশি বেশি ভালো কাজ করো। এই যে এখানে আমি আসি, ব্যক্তিগত কোনো স্বার্থের জন্য নয়, ব্যক্তিগত দশটা টাকার জন্য নয়। কেন আল্লাহ বলেছেন বেশি বেশি মন্দ কাজের বিনিময় তুমি ভালো কাজ করো, মন্দ কাজকে চাপা দাও? তার কারণ এই ভাইপো লোন করে ফেলেছে ধরেন দু লাখ টাকা, এখন এনার রোজগার হচ্ছে প্রত্যেক দিন তিনশো টাকা। এই তিনশো টাকা রোজগার করে সংসারই চালাবে না লোন শোধ করবে? বাবা, ঋণ শোধ করতে পারবে জীবনে? তাহলে কি এখন যদি ঋণ শোধ করতে হয় তাহলে কি হবে? প্রত্যেক দিন হাজার টাকা ইনকাম করার পথ খুঁজতে হবে। তিনশো টাকা খাবে, সাতশো টাকা সবে, দু বছর পরও হলেও ঋণ শোধ হবে কি হবে না? তেমনি আমাদের জীবনে যে পাপগুলা করেছি, সেই পাপগুলা যদি ঋণ হিসাবে আছে, সেইগুলাকে যদি আমি চাপা দিতে চাই, বাকি জীবনটা আমাকে ভালো কাজ বেশি বেশি করতে হবে কি হবে না? তাই এইখানে আসি, আমি মূর্খ মানুষ, তেমন ভালো বুঝি না, হয়তো আমার ইবাদত যদি আল্লাহ কবুল নাও করতে পারে, কিন্তু এইখানে শিক্ষিত জ্ঞানী মানুষ আছে, আমি তাদের কাছে যদি একটি কথা বলি যে ভাই আজকের পর থেকে তুমি সপ্তাহের লোনটা ছেড়ে দাও, যদি এই কথা শুনে একটি ভাই এই সপ্তাহের লোনটা ছেড়ে দেয়, আমি নাকি পাবো কি পাবো না? তারপরে যদি একটি ভাই দাড়ি রাখিনি, আজকে যদি শোনার পরে নবীর সুন্নতকে অবহেলা করছে। আল্লাহ বলছেন তুমি নিজেকে পরিচয় দাও মুসলিম বলে। যদি আমি রাস্তায় চলি আমাকে কে চিনবে? কিন্তু এই যে সার্টিফিকেটটা আছে, আমি যাই হোক অরিজিনাল মুসলমান হই না হই, আরেকটা মুসলমান দেখলে আমাকে সালাম দেবে কি দেবে না ভাই? তাহলে আজকের কথাই যদি একটি ভাই দাড়ি রাখে, তাহলে এইটা হলো আমার এস্টার নেকি। এই ভাইয়ের সুন্নত যতদিন চলবে, এই ভাই আর একজনাকে বলবে, আর একজন আর একজনাকে বলবে, এইভাবে যখন দিনের সিরিয়াল চলবে, আমার আমল নামায় নেকির খাতা বাড়বে কি বাড়বে না ভাই? এই উদ্দেশ্যই আমি ছুটে আসি, কোনো ব্যক্তিগত স্বার্থের জন্য নয়। আমি এই ভাই ছিল আজকে আমার কাছে সারা দিনটা, আমি ভাইকে বললাম দেখো অনেক মানুষ বলে আমার কাজের ঝামেলা, অনেক মানুষ বলে কাজ আছে, কিন্তু বর্তমান অনেক মানুষ এখন সকালবেলায় মুনিশ যায়, জহরের সময় বাড়ি আসে, সারাদিন বাকি টাইমটুকু চায়ের দোকানে আড্ডা মেরে বেড়ায়। কিন্তু আমার যে ব্যবসা খুলে রাখলেও চব্বিশ ঘন্টা যদি রাতে খুলে রাখি তাও চলবে। সেটা কি? আমার দর্জির ব্যবসা, পাঁচটা জামার অর্ডার আছে, আমি যদি সারা রাত ওই কটা গড়াই আর সকালবেলায় আবার অর্ডার নিই, সারাদিন ব্যবসাটা চলবে কি চলবে না ভাই? তখন ইনি কি বললাম, সূরা তওবা আয়াত নাম্বার একশো এগারো, এইটাতে ছুটিয়ে নিয়ে বেড়ায়। আল্লাহ তাআলা বলছেন হে মুমিন, তোমাদের সঙ্গে আমি একটা ব্যবসা করতে চাই, সেই ব্যবসাটা কি? আমি তোমাদের জান এবং মালকে কিনে নেব, বিনিময় কি দেব? জান্নাত। তাহলে বলুন আপনারা কি জান্নাত চান? জান্নাত চান? মুখে বললে হবে না। আপনারা যদি জান্নাত চান তাহলে আল্লাহ বলছেন আপনার জান আর মালটাকে আমি কিনে নেব, বিনিময় দিব জান্নাত। ধরেন এই ছেলে, এই মোবাইলটা একদম ভাঙাচোরা মোবাইল ভাই, বাঁধা আছে, বেশি দাম বললে হবে না, আমি একশো টাকা দাম বললাম। এই মোবাইলটাকে বললাম যে একশো টাকা আমাকে যে দেবে আমি এই মোবাইলটা তাকে দেব। এইবার এই ভাইপো আমাকে একশোটা টাকা দিল, মোবাইলটা কার? মোবাইলটা কার? ভাইপুর। টাকাটা কার? আমার। এখন ভাইপো যদি বলে টাকা আমার, তাহলে মোবাইল ওনার নয়, ঠিক না বে ঠিক? ঠিক না বে ঠিক? তাহলে আপনারা তো জান্নাত চাচ্ছেন, তা আল্লাহ যে বলছে জান্নাতটা তো আমি দেব, বিনিময়ে যে দুটো জিনিস নেব, জান এবং মাল, এই দুটো আমার, আর বিনিময় জান্নাত। তাহলে এইবার বলুন আপনারা তো জান্নাত নিতে চাচ্ছেন, তাহলে যদি আপনি জান্নাত নিতে চান, এই জান আমার মাল আমার আর বলা যাবে?
বলা যাবে? যদি বলেন আমার, তাহলে জান্নাত আপনার লয়। ঠিক না বে ঠিক? সূরা তওবা আয়াত নাম্বার একশো এগারো, ভালো করে পড়ে দেখে নেবে। বোঝা গেল কথা? তাহলে এইবার বলুন ভাই, এই ভাইকেই বলছি, এই যে আমাদের এই সভাটার নাম দিয়েছি ইসলাহ, মানে কি জানেন? সংশোধন। এই যে দাওয়াত করতে হয়, তাবলিগ করতে হয় অমুসলিমদের, যেমন বলি এই ভাইয়ের ছেলের বিয়ে, আচ্ছা বলুন তো আপনার ভাইয়ের ছেলের বিয়ে আপনার, আপনাকে কে দাওয়াত দেবে বলেন? কে দাওয়াত দেবে আপনাকে?
ভাই দেবে।
বলো না। এনার ছেলের বিয়ে, এনাকে কে দাওয়াত দেবে? দেবে? কিন্তু আপনার, আমি আপনার পর মানুষ না, তাহলে আমাকে দাওয়াত না দিলে যাব? তাহলে আমাকে দাওয়াত দিতে হবে। তাহলে এই তাবলিগ বা দাওয়াত কার কাছে করব? যার কাছে কলমা পৌঁছায়নি, ইসলাম পৌঁছায়নি, ইসলাম জানে না, তার কাছে দিতে হবে দাওয়াত। সে তো পরের ছেলে, তাই না? আর তোমরা প্রত্যেকটা মুসলিম ভাই ভাই। এটা আছে কোথায়? এটা আছে সূরা আল ইমরান একশো তিন নাম্বার আয়াত। কি বলছে? তোমরা আমার রজ্জুকে মজবুত করে ধারণ করো, পরস্পর বিচ্ছিন্ন হয়ে যেও না। তোমরা তোমরা বিচ্ছিন্ন হয়েছিলে, দলে দলে বিভক্ত হয়েছিলে, জাহান্নামের কিনারায় চলে গিয়েছিলে, আমি তোমাদের মধ্যে মহাব্বত সৃষ্টি করে দিলাম, তাই তোমরা পরস্পর ভাই ভাই হয়ে গেলে। এইবার বলুন, মক্কার মুশরিকদের চারটে দল ছিল, কুরাইশদের আর একটা চারটে দলের সব সময় যুদ্ধ লেগে থাকতো। তাই যখন ইসলাম ঢুকে গেল, কলমা সেখানে ঢুকে গেল, নবীর আদর্শ চলে আসলো, কোরআন চলে আসলো, সব দল ভেঙে গিয়ে একটি দল হয়েছিল। সেই সময়টার নাম কি ছিল? স্বর্ণযুগ। ভাই, তাহলে আপনি যে ভাই, আপনি যে মসজিদে এসেছেন, আপনাকে আবার কিসের দাওয়াত দেবো? আমার ফ্যামিলিতে যারা আছে, আমার ছেলের বিয়েতে কাউকে দাওয়াত লাগবে? তা আপনি তো আমার ফ্যামিলির মানুষ, আপনাকে কেন দাওয়াত দেবো? তাহলে কিসের জন্য আপনার কাছে এসেছি? ওই যে আমার ভাই লাইনে যেতে যেতে বেলাইন হয়ে গেছে, এইখানে এসে আমি বলছি, ওগো আমি তো মেন রোডে যাব, কোন দিকে চিনতে পারছি নি। তখন এই ভাই বলে দিল এই দিক দিয়ে যাও। তা আমরা মুসলিম হওয়ার শর্তে ইমানদার নাম বলেও আজ আমরা পথ হারা, তাই সঠিক পথে আনার জন্য কথাটা বলতে আসা। এখানে এটা আমরা তাবলিগ করতে আসিনি, তাবলিগ করতে হয় অমুসলিমদের কাছে। কথা বুঝে আসা গেল? তা ভাই, আমরা তাবলিগ মানেও বুঝিনি, ইসলাম মানে বুঝিনি, জালসা মানে বুঝিনি, মুসলিম মানে বুঝিনি, নামাজ মানে বুঝিনি, সালাত মানে বুঝিনি, আমরা ইবাদত মানে বুঝিনি, আমরা সব লোক দেখানি করে চলছে। আল্লাহ বলছেন, এ অজানা মানুষ, তোমরা জানা মানুষের সঙ্গে জেনে নাও, আর অন্ধভাবে ধর্ম করো না, জেনে বুঝে ধর্ম করো।
আমরা সব অন্ধ করছি। তার প্রমাণ দেখাবো এবার। দেখেন চারটে বিষয় বলি, চারটে বিষয় কত ভয়ানক। আমি যে আটটা বলেছি সময় পেলে ব্যাখ্যা হবে না, আলি দেখা যাচ্ছে নাও হতে পারে। সোরা হুম পাঁচ মিনিট তাহলে হবে না, তাহলে এইটাই বলে দিই। চারটে ঘটনা শুনে নেন। আল্লাহ তাআলা সূরা মাউনের চার নাম্বার আয়াতে বলেছেন ফাওয়াইলুল লিল মুসাল্লিল আল্লাযিনা হুম আন সালাতি সাহুন। বলেছে ওই নামাজেরা ক্ষতিগ্রস্ত যারা লোক দেখানি সালাত আদায় করে বা সালাতের মধ্যে উদাসীন। এই দেখেন নামাজ পড়ু জাহান্নামে যেতে হবে, তাহলে কোন নামাজ আমাকে জান্নাতে নিয়ে যাবে আর কোন নামাজ জাহান্নামে নিয়ে যাবে এটাকে আমার দেখার দরকার নাই। তাহলে এটা ভালো করে বুঝে নেবেন নামাজ কিভাবে পড়বেন। এক, দুই, আসুন আল্লাহ তাআলা বলছেন সূরা বাকারার আট নাম্বার থেকে নয় নাম্বার আয়াত, তারা ইমানদার দাবি করবে, আসলেও তারা ইমানদার নয়, তারা আল্লাহ এবং মুমিনদেরকে ধোঁকা দিতে চায়, জানে না অজ্ঞান বসেতে তারা নিজেকেই নিজে ধোঁকা দেয়। দেখেন আপনি যে মুসলমান দাবি করছেন কিন্তু আল্লাহ বলছেন এরা মুসলমান নয়, তাহলে আপনি যাচাই করুন মুসলমান আছেন কিনা। দুটো গেল। তিন, আসেন আল্লাহ তাআলা কোরআন পাকের মধ্যে বলছেন এক শ্রেণীর মানুষ এত ইবাদত বন্দিগি করবে, করতে করতে তারা ক্লান্ত হয়ে যাবে, অথচ যাবে জাহান্নামে। এই একটা আমার বড় ভয় লাগে, আল্লাহ গো ইবাদত করেও জাহান্নামে যেতে হবে, সেই ইবাদতটা যেন না হয়। মুনাফিকদের যখন তালিকা এসেছিল, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা ছুটে ছুটে কেঁদে বেড়াচ্ছে, ওই মুনাফিকের তালিকায় আমাদের নামটা উঠিনি তো, তখন ছুটে গিয়ে সেই লিস্টটি দেখছে যে এর মধ্যে আমাদের নামটা আছে কিনা, যারা জান্নাতের সার্টিফিকেট পেয়েছিল, আর আমাদের দোয়া কবুল হয় কিনা তারই ঠিক নেই, আর আমরা ইমানদার পরেশগার হয়ে বসে আছি, জান্নাতের ঠিকাদার হয়ে নিয়ে বসে আছি। আপনি যাচাই করুন আপনার ইবাদত কবুল হচ্ছে কিনা, আর ইবাদত করে জাহান্নামে যেতে হবে কিনা। এইবার আপনাদের দুটো পয়েন্ট বলে দিই, ইবাদত করে জাহান্নামে কিভাবে যাবেন সেটাই বলে দিন। আচ্ছা বলুন তো, যাকাত ফরজ না সুন্নত? যাকাত ফরজ। আপনার বাৎসরিক খেয়ে দিয়ে এক লক্ষ টাকা দেরি হয়েছে, আপনার এই এক লক্ষ টাকাতে আড়াই হাজার টাকা জাকাত উঠবে। আপনি যদি এই আড়াই হাজার টাকা জাকাত না তোলেন, টোটাল এক লক্ষ টাকাটাই হারাম। আপনি টোটাল টাকাটা পঞ্চাশ হাজার মসজিদে আর পঞ্চাশ হাজার মাস্টারে দান করলেন। কি টাকা দান করলেন ভাই? হারাম। নেকি হবে? দেখেন, এই জন্যে আল্লাহ বলেছে ইবাদত করেও জাহান্নামে যাবে। এক লক্ষ টাকা দান করলেন, হারাম টাকা দান করার কারণে আপনার নেকি হলো না। বোঝা গেল? ওই জন্য আল্লাহ বলেছেন পাপীদের দান আমি নেব না। এক। দুই, জাকাত ফরজ আপনি তলব করলেন, ফরজ যে বাদ দেয়, ফরজকে যে তলব করে, ফরজকে যে অস্বীকার করে, সে মুসলিম থাকতে পারে? এই দেখেন আপনি মুসলিম থেকে বাদ। তিন, আপনার যে ওই টাকাটা হারাম, ওই ভক্ষণ করে আপনার নামাজ উবাদ সব বাতিল। এইবার ঠকলেন কেমন দেখেন, বোঝা গেল ইবাদত করে কোথায়? জাহান্নাম। কিন্তু এইবার দেখেন এই ইবাদত আবার জান্নাতে নিয়ে যাবে। আপনি আড়াই হাজার টাকা যখন জাকাত তুললেন, মালটা হয়ে গেল ফিল্টার, থাকে কত?
সাড়ে সাতানব্বই হাজার টাকা আপনার আছে, আপনি নব্বই হাজার টাকা রেখে দেন, মাত্র সাড়ে সাত হাজার টাকা দান করেন, হালাল টাকা দান করলেন, ফরজ আদায় করলেন, নাকি হবে কি হবে না? এই দেখেন, বেশি ইবাদতের নাম জান্নাত নাই, আল্লাহ আল্লাহ রাসূলের পদ্ধতিতে চলার নাম জান্নাত। মিলল কথা? ভুল হলো ভাই? আর একটা বলে দিই, আল্লাহর নবী বলেছেন যে বিয়েতে যত কম খরচ আল্লাহর পছন্দ। তাই বলে দিই, ছেলে মেয়ের পছন্দ, মেয়ের বাপ রাজি, মোহর মেটাতে হবে, দুজন লোক সাক্ষী, তারপরে আপনাকে খুতবা শোনাতে হবে। চার ছয় নাম্বার, বিবাহর পরের দিন ছেলের বাড়িতে অলিমার খানা হবে, দুটো চারটে গরিব মানুষ দিয়ে। এটাই হলো শরীয়ত, এইটাই হলো ইসলাম। এইটা যদি পালন করেন সুন্নত আদায় হবে, বিবাহ সঠিক হবে, আপনি জান্নাত যাবেন। আসতে গিয়ে দেখলাম দেবগ্রাম, এখন হিন্দুদের না মুসলিমদের তা জানি না, প্যান্ডেল করে ওই যে ওখানে কি হোস্টেল আছে, ওই হোস্টেল ভাড়া করে নারী পুরুষ অবাধভাবে মেলামেশা, ঠোঁটে লিপস্টিক দিয়ে কোনটা বর কোনটা কন্যা চেনা যায় না। এই যে জিনার কারখানা আপনি বাড়িতে করলেন, লক্ষ লক্ষ টাকা খরচ করলেন, জমি বন্ধক দিয়ে টাকা খরচ করলেন, সুদের টাকা এনে খরচ করলেন, বিনা কারণ অপব্যয় লাইটিং প্যান্ডেল গেট করলেন, বিনা কারণ অপব্যয় শয়তানের ভাই। শয়তান যাবে কোথায় ভাই? ওই জন্য এখানে আল্লাহ তাআলা বলেছেন সূরা আল ইমরান, সূরা বাকারা আয়াত নাম্বার একশো দুশো দুশো আট বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু উদখুলু ফিস সিলমি কাফফা ওয়ালা তাত্তাবিউ খুতুয়াতি শয়তান ইন্নাহু লাকুম আদুবুম মুবিন। হে ঈমানদারগণ, তোমরা পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করো, শয়তানের ইত্তিবা অনুসরণ করিও না, শয়তান তোমাদের প্রকাশ্য দুশমন। বলুন তো ভাই, শয়তান আমাদের দুশমন কি করে হলো? সে তো আদায় করেছে, জাহান্নামে নিয়ে যাবে। এখন যদি বলি এই যে বিনা কারণে অপব্যয় শয়তানের ভাই। আচ্ছা ভাই, আজানটা হয়ে যাক, হ্যাঁ, তাহলে আমি আর।